চট্টগ্রাম কর্ণফুলী দক্ষিণকুল মইজ্জারটেকের আশেপাশে বারো থেকে তেরো ফিট রাস্তার সাথে লাগানো ষোলো ঘন্টা জমি বিক্রি হবে। কেউ যদি চাইলে দুই ঘন্টা থেকে শুরু করে বিভিন্ন সাইজের নিতে পারবেন। কেউ যদি চাইলে দুই ঘন্টাও নিতে পারবেন, তিন ঘন্টাও নিতে পারবেন, পাঁচ ঘন্টাও নিতে পারবেন, অথবা একসাথেও নিতে পারবেন। যোগাযোগ করুন, যোগাযোগ করুন RSC Property র সাথে। চৌমুহনী অফিসেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসেও যোগাযোগ করতে করতে পারেন। জমির পরিমাণ হলো ষোলো ঘন্টা, বারো থেকে তেরো ফিট রাস্তার সাথে লাগানো মুখ আছে প্রায় একশো ফিট। বারো থেকে তেরো ফিট রাস্তার সাথে লাগানো মুখ আছে প্রায় একশো ফিট। যারা কিনতে চান যোগাযোগ করেন, যারা কিনতে চান যোগাযোগ করেন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। ষোলো ঘন্টা জমি, কেউ যদি চাইলে দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা একসাথে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে হাতের ডানে বামে জানতে চাইবেন না, আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে, মানে দক্ষিণকুল এরিয়ার মধ্যে বিভিন্ন সাইজের আমাদের হাতে ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, বাড়ি আছে। আপনাদের কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনের প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, কি ধরনের প্রয়োজন জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, ডকুমেন্টস পত্র ক্লিয়ার পাবেন। তবে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার কি ধরনের প্রয়োজন, তবে আপনাকে যোগাযোগ করতে হবে আপনার কি ধরনের প্রয়োজন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই ধরনের জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমাদের হাতে আরও অসংখ্য আছে চট্টগ্রাম সিটি পুরসভা মিলিয়ে। কার কোথায় কি প্রয়োজন আমাদেরকে জানান, অবশ্য আমরা আপনাকে ক্রয় করে দেবো ইনশাল্লাহ। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারবেন। যদি আপনার জমির ডকুমেন্টস পরিষ্কার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল যদি জমিটি যদি হয় আপনার, তাহলে আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেবো মার্কেট ভ্যালু অনুযায়ী। আরেকটি জমি আছে কর্ণফুলী থানা থেকে একটু সামনে, জমির পরিমাণ দেড় ঘন্টা, বিক্রি হবে, দাম একদম দশ লাখ টাকা, একদম দেড় ঘন্টা জমি, দশ ফিট রাস্তার সাথে লাগানো। অসংখ্য জমি আছে এইভাবে, দেড় ঘন্টা জমি দশ লাখ টাকা মানে একদম সস্তা অফার, কারাকারি অফার। দেরি না করে যোগাযোগ করুন আমাদের নাম্বারে, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আমাদের কোম্পানি থেকে জমি দেখার সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, প্রথমে আপনার কাছ থেকে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার, এরপর থেকে না নেওয়া পর্যন্ত আপনাকে সার্ভিস দেবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার। কিনতে চাইলে যোগাযোগ করুন, বিক্রি করতে চাইলেও যোগাযোগ করতে পারেন RSC Property র সাথে। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টসপত্র পরিষ্কার, এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে, এই ধরনের অসংখ্য অফার আমাদের হাতে আছে, যোগাযোগ করুন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা আমাদের সাথে মিডিয়া ভাইরা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনার হয়ে যারা কাজ করতে চান, পার্টনার হয়ে কাজ করতে পারবেন। রাস্তার সাথে একশো ফিট মতো মুখ আছে এই জমিটিও যারা কিনতে চান কিনতে পারবেন। দাম হচ্ছে যে